সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমরাও ভালো আছি। আপনারা যে এখন দেখতে পাচ্ছেন যে ওয়েইং স্কেলটি আমরা ফিটিংস করতেছি, সেটি আমরা আমাদের দোকানে ব্যবহার করব। আমাদের চ্যানেলটি নতুন বলে হয়তো কেউ আমাদের ভিডিও দেখে না। আপনারা আমাদের পাশে থাকবেন তো? আমাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন, যাতে আমরা আরও নতুন কিছু ভিডিও আপনাদেরকে দিতে পারি। এবং আমাদের কাছে আপনারা যা যা পাবেন, ওয়েইং স্কেল, পাওয়ার টুলস, যাবতীয় হার্ডওয়্যার মালামাল এবং দরজা ফিটিংসের যাবতীয় মাল আপনারা আমাদের কাছ থেকে পাইকারি ও খুচরা নিতে পারবেন। আমাদের দোকানের নাম লোকনাথ হার্ডওয়্যার, আর আমাদের ঠিকানা গাজীপুর জয়দেবপুর বিআইডিসি বাজার, নন্দিতা সিনেমা হল সংলগ্ন।
আমাদের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা মোটিভেশন পাই। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবেন।